আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে চিকেন কাবাবের সহজ একটি রেসিপি শেয়ার করব, আর কিভাবে পারফেক্ট একটি চিকেন কাবাব বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটি প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিকেন। এখানে মুরগির যে বুকের মাংসটা নিয়েছি এর মধ্যে দিয়েছি আড়াইশো গ্রাম ভিজিয়ে রাখা চনার ডাল। এই ডালটা কিন্তু আমি আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। জালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখানে পাঁচ ছয়টা এলাচ দিয়েছি আর ছয় সাতটা দিয়ে দিচ্ছি লবঙ্গ, দুটি দিয়ে দিচ্ছি দারচিনি, একটি দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন সব কিছু দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে চিকেনের মধ্যে যাতে কোনো গন্ধ না থাকে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন সিদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার পানি। পানির পরিমাণটা আপনাদের পরিমাণ মতো এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে এক লিটার পানি পুরোটাই ব্যবহার করেছি। এখন নেড়ে মিশিয়ে নিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব। এই চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি মাঝখানে একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই চিকেনটা কিন্তু যে জুলটা আছে সে জুলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। আর এই জুল দিয়ে কিন্তু পুরোটা চিকেন আর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরপর আমি নেড়ে নিয়েছি। আর নেড়ে নেওয়ার পর দেখুন এ পর্যায়ে জুলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি পাটায় বেটে নিয়েছি। এই পাটায় বেটে নেওয়াটা আমি ভিডিওতে আনতে পারি না, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখানে পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটি ডিম, তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, তার সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখনই সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে চটকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি ডিমটাকে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কাবাবটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো মিহি কুচি করে পেঁয়াজ কুচি। এখন এই সব কিছু আমি আবারও ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই কাবাবের জন্য কিন্তু আমি যে পরিমাণটা নিয়েছি, আপনারা হুবহু যদি রেসিপিটি ফলো করেন তাহলে আপনাদের রেসিপিটা একদম পারফেক্ট হবে কাবাবের রেসিপিটা। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে ছোট ছোট বলের মতো করে শেপ দিয়ে কাবাবটা বানিয়ে নিচ্ছি। আমি কিভাবে কাবাবটা বানিয়ে নিচ্ছি দেখুন শেপ দিয়ে, আর এরকম পারফেক্টভাবে একটি কাবাব বানিয়ে নিতে পারবেন আপনারাও যদি আমার রেসিপিটি ফলো করেন। আর এভাবে কিন্তু বাকি সবগুলো কাবাব এখানে বানিয়ে নেব। এখানে আমি কিছুটা তেল গরম বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন কাবাবগুলো ভেজে নিচ্ছি। এই কাবাবগুলো কিন্তু একদম মিডিয়াম গরম তেলে ভেজে নিতে হবে। আর এখানে কাঁটা চামচের সাহায্যে উল্টে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে এখন এই কাবাবগুলো যখন এরকম কালার হয়ে আসবে তখনই কিন্তু তেল থেকে ভালোভাবে উঠে নিতে হবে। তেলটা জড়িয়ে আমি একটি টিস্যুর মধ্যে কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। এই কাবাবগুলো কিন্তু বাকি কাবাবগুলো ভেজে নেব। তারপরে এখানে আর বাকি কাবাবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি ফ্রোজেন করার জন্য একটি এয়ারটাইট বক্সে ভরে। এখন এই সবগুলো কাবাব ভেজে নেওয়ার পর আমি একটি প্লেটের মধ্যে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই কাবাবগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর দেখতে যতটা পারফেক্ট হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। আমি এখন আপনাদেরকে একটি কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি মজার স্মেল বের হয়েছে। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত।